গোস্ত ঠিক মতো দাও যাতে কারো কোনো সমস্যা না হয়। খালি গোস্ত গোস্ত ঘাটি।
এ ভাত লাগবে এই পাশে, এই পাশে ভাত লাগবে, ওই ভাই ভাত লাগবে।
এ যার যেটা লাগবে বলেন। শুকুর ভাই আবার হাতও দেখায়। এ জিজ্ঞেস করে করে দিয়েন, বেশি দিয়েন না, বারবার দেন, সমস্যা নাই। বারবার ভাত দেন, অসুবিধা নাই। ঘাটি লাগলে ঘাটি দেন, তরকারি লাগলে তরকারি দেন, গোস্ত লাগলে গোস্ত দেন, কারো দেন কোনো সমস্যা না হয়। লাইনে খাওয়া মোটামুটি হয়ে গেছে। এ কিছু লাগলে বলেন, এ যার যেটা লাগবে বলেন। এ নষ্ট করেন না, আস্তে আস্তে খান। এ আস্তে আস্তে খান, লাগলে বলেন। ঘেমে গেছেন না? গরম, অত্যন্ত গরম, গরমে সব একেবারে ঘেমে একাকার।
খালি পারে নাকি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। খাও খাও, জিনের বাদশা খাবি না খাবি কে?
আপনাদের যেগুলো উচ্ছিষ্ট আছে প্লেটটা নিজ দায়িত্বে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পাশে
উচ্ছিষ্টগুলো প্লেটে তুলে নেবেন, নিয়ে প্লেটগুলো সাইডে ফেলে দেবেন।
নিজ দায়িত্বে ওই লাইনের ওই পাশে ফেলে দিলে হয়ে যাবে ভাই।
আছে মামা। হ্যাঁ, কার কার লাগে দিয়ে দেন। ঘাটি নাই, আর চান চান ঘাটি চান।
জামাই পানি দাও। বাবা ভালো আছেন?